আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা জানব জাহান্নামের ফেরেশতা মালেক আলাইহিসসালাম এর কাহিনী। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাতে জিব্রাইল আলাইহিসসালাম এর সাথে ষষ্ঠ আসমান অতিক্রম করে যাওয়ার পর একজন অতিশয় কদাকার ও কুৎসিত ও বিশাল আকৃতির ফেরেশতা দেখতে পাই। সে এমন বিরাট আকৃতির যে যার এক কাঁধ হতে অপর কাঁধে পৌঁছাতে একজন লোকের সময় লাগবে 1000 বছর। তার মতো এমন কদাকার ও কুৎসিত তৎপূর্বে ফেরেশতা আমি কখনোই দেখিনি। আর এমন বিশাল আকারের ফেরেশতা আল্লাহর সৃষ্টির মধ্যে এমন কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, ইনি কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তার নাম মালেক, তিনি জাহান্নামের প্রধান দারোগা। জন্মের পর থেকে আজ পর্যন্ত তিনি কখনোই হাসেননি এবং কিয়ামত পর্যন্ত তিনি হাসবেনও না, কারণ তাকে জাহান্নামের ফেরেশতা হিসাবে তৈরি করা হয়েছে বলে। মালেক আলাইহিসসালাম তিনি হলেন জাহান্নামের প্রধান দ্বার রক্ষক। তার উপরে দোজখের সম্পূর্ণ দায়িত্ব অর্পিত আছে। 60টি জাহান্নামের অধিবাসীদের শাস্তির জন্য মাত্র 19 জন ফেরেশতা নিয়োজিত আছে, আর মালিক ফেরেশতা হলেন তাদেরই নেতা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা মালেক আলাইহিসসালামের নিকটে যেয়ে বললেন, আসসালামু আলাইকুম। কিন্তু মালেক ফেরেশতা তার কোনো উত্তর দিলেন না। তাৎক্ষণিক আল্লাহর তরফ থেকে আওয়াজ আসলো, হে মালেক, আমার প্রিয় বন্ধু তোমার নিকট উপস্থিত হয়ে তোমাকে সালাম জানিয়েছে, অথচ তুমি তার উত্তর না দিয়ে ভয়ানক বেয়াদবি করেছ। মালেক ফেরেশতা তাৎক্ষণিক সালামের জবাব দিয়ে অত্যন্ত ভক্তি ও সম্মানের সহিত বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যাবতীয় পয়গম্বরের নেতা, সকল উম্মতদের উপরে আপনার উম্মতের শ্রেষ্ঠত্ব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মালেক ফেরেশতাকে বললাম, হে মালেক, আমার কাছে জাহান্নামের বিষয়ে কিছু বর্ণনা করুন, যাতে আমি আমার উম্মতদের জাহান্নাম সম্পর্কে সতর্ক করতে পারি। মালেক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাহান্নামের শাস্তির প্রকৃত অবস্থান দর্শন বা শ্রবণ করার ক্ষমতা আপনার নেই। তাৎক্ষণিক আল্লাহর তরফ থেকে আবারও আদেশ আসলো, হে মালেক, আমার প্রিয় হাবিব যা কিছু জানতে চান তা সব কিছু তাকে সুন্দরভাবে বর্ণনা করে শোনাও। আল্লাহ তাআলার আদেশ পেয়ে মালেক আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার স্বীয় গজবের দ্বারা ৭টি জাহান্নাম সৃষ্টি করেছেন, আর প্রত্যেকটি দৈর্ঘ্য প্রস্থ আকাশ ও পাতালের দূরত্বের সমান। ইহা এমন এক অগ্নিতে পরিপূর্ণ যে উহার এক সরিষা পরিমাণও যদি একটি পর্বতের উপর স্থাপন করা হয়, তবে সম্পূর্ণ পর্বত ভস্ম হয়ে দোজখের আগুন দোজখেই ফিরে যাবে। সর্বমোট জাহান্নাম ৭টি, উহার প্রত্যেকটির ভিতরে ৭০,০০০ করে অগ্নিপর্বত আছে। প্রত্যেকটির অগ্নিপর্বতের সহিতে ৭০,০০০ করে দরজা আছে। প্রত্যেক দরজার ভিতরে ৭০,০০০ করে গ্রহ আছে। প্রত্যেক গ্রহের ভিতরে ৭০,০০০ করে কক্ষ আছে। প্রত্যেক কক্ষের ভিতরে ৭০,০০০ করে বিরাট অগ্নির সিন্দুক আছে। প্রত্যেক সিন্দুকের ভিতরে ৭০,০০০ করে বড় বড় সাপ ও বিচ্ছু আছে। সেই সকল সাপ ও বিচ্ছু কাউকে একবার দংশন করলে হাজার বছর পর্যন্ত ইহার যন্ত্রণা অব্যাহত থাকবে। অথচ উহা প্রত্যেক দিনেই জাহান্নামবাসীদের দংশন করতে থাকবে। এই ভীষণ যন্ত্রণায় তথায় কারও মৃত্যু হবে না। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার প্রতিপালকের নিকটে অপরাধী হয়ে উপস্থিত হবে তার জন্য তো আছে জাহান্নাম, তাতে সে মরবেও না বাঁচবেও না। সূরা তোহা আয়াত ৭৪। জাহান্নাম কতেক অংশ যেমন অগ্নিতে পরিপূর্ণ, ঠিক তেমনি কতেক অংশে বরফে পরিপূর্ণ। জাহান্নাম প্রতি বছর দুইবার নিঃশ্বাস নেয়। ইহা একটি অগ্নির নিঃশ্বাস, অপরটি বরফের নিঃশ্বাস। মালিক ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের এক বিন্দু অগ্নি যদি দুনিয়াতে স্থাপন করা হয়, তবে উহার উত্তাপে দুনিয়ার যাবতীয় বস্তু পুড়ে ভস্ম হয়ে যাবে। হে আল্লাহর প্রিয় হাবিব, দোজখবাসীদের যে পোশাক পরিধান করানো হবে তার এক টুকরো কাপড় যদি দুনিয়ায় ঝুলিয়ে দেওয়া হয়, তবে উহার দুর্গন্ধে দুনিয়ার যাবতীয় জীবজন্তু মরতে আরম্ভ করবে। তারপর জাহান্নামবাসীরা জাহান্নামের যন্ত্রণা সহ্য করতে করতে যখন হাঁপিয়ে যাবে, তখন একটু শীতল বাতাসের জন্য আল্লাহর নিকট দোয়া করবে। তখন তাদের জন্য এক প্রকার ভীষণ উত্তাপ ও দুর্গন্ধময় বিষাক্ত বায়ু প্রবাহিত করা হবে। সে বায়ু তাদের শরীরে লাগা মাত্রই সর্বাঙ্গ ভীষণ যন্ত্রণা হতে আরম্ভ করবে। দোজখবাসীদের এক প্রকার কাঁটাযুক্ত খাবার খেতে দেওয়া হবে, যার নাম জাক্কুম ফল। উহা এক চিমটি খাবার যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, তবে সমুদ্রের পানি সম্পূর্ণ বিষাক্ত তিক্ত হয়ে যাবে। ইয়াহ রাসূলুল্লাহ, জাহান্নামকে যে শিকল দ্বারা বাঁধা হবে তার এক টুকরো শিকল যদি দুনিয়ার কোনো পর্বতের উপর স্থাপন করা হয়, তবে উহা পুড়ে ভস্ম হয়ে জাহান্নামের অগ্নি জাহান্নামে ফিরে যাবে। হে আল্লাহর হাবিব, দোজখের শাস্তির সম্পূর্ণ বর্ণনা করা আমার সাধ্যের অতীত। যেটুকু বলেছি তাতে 1% প্রকাশ করা সম্ভব হলো না। হে আল্লাহর প্রিয় হাবিব, দোজখবাসীরা যখন একটু ঠান্ডা পানির জন্য দোয়া করবেন, তখন তাহাদিগদের এমন উত্তাপ ও দুর্গন্ধময় পানি পান করতে দেওয়া হবে যে উহা পান করা মাত্রই তাদের পেটে ভীষণ ব্যথা আরম্ভ হবে। তা এমন ব্যথা হবে যে তাদের পেটের নাড়িভুঁড়ি বের হয়ে আসবে। জাহান্নামীরা উত্তাপে অস্থির হয়ে বৃষ্টির জন্য দোয়া করবে। তাদের উপর যে বৃষ্টি বর্ষণ করা হবে তা হবে ভীষণ উত্তপ্ত। উহার প্রত্যেক ফোঁটা পানি শরীরের ভিতরে বন্দুকের গুলির ন্যায় প্রবেশ করবে এবং শরীরে ভীষণ জ্বালা সৃষ্টি হবে। আল্লাহ তাআলা সর্বমোট ৭টি জাহান্নাম সৃষ্টি করেছেন। সেগুলো যথাক্রমে একটির নিচে অপরটি স্থাপিত করা হয়েছে। একটি অপরটি হতে দ্রুত। একটি দ্রুতগামী হর্ষ সহস্র বছরের দৌড়ানোর রাস্তার সমান। ইহা একটি জাহান্নাম হতে অপর জাহান্নামের আযাব ৭০ গুণ বেশি হবে।
প্রথম জাহান্নামের নাম হাবিয়া। এই জাহান্নামের মধ্যে যাবতীয় কাফের ও মুনাফিকগণ অবস্থান করবে। দ্বিতীয় জাহান্নামের নাম সাইর। এই জাহান্নামে অবস্থান করবে যাবতীয় মুনাফিকগণ। তৃতীয় জাহান্নামের নাম সাকার। এখানে দেবদেবী ও মূর্তি উপাসকগণরা অবস্থান করবে। চতুর্থ জাহান্নামের নাম জাহিম। এখানে অগ্নি উপাসকগণ ও শয়তান তার দলবল নিয়ে অবস্থান করবে। পঞ্চম হুতাম। এই জাহান্নাম ইয়াহুদিদের জন্য নির্ধারণ করা হয়েছে। ষষ্ঠ জাহান্নামের নাম লাজা। এই জাহান্নামে সকল খ্রিস্টানগণ অবস্থান করবে। সপ্তম জাহান্নামের নাম ওয়াইন। এরপর মালেক আলাইহিসসালাম এখানে এসে থেমে গেলেন এবং নীরব হয়ে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মালেক, সপ্তম জাহান্নামের অধিবাসী কারা হবে? মালিক ফেরেশতা একটু গম্ভীর হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতদের মধ্যে যারা মহাপাপী বিনা তওবায় দুনিয়া হতে বিদায় গ্রহণ করবে তারাই হবে এই দোজখের বাসিন্দা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনা মাত্রই খুব ব্যথিত হয়ে ক্রন্দন করতে লাগলেন। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মালেক, আমার উম্মতরা যে দোজখে যাবে তা আমার ধারণা ছিল না। মালেক উত্তর দিলেন, হে আল্লাহর হাবিব, আপনার উম্মতদের প্রতি আল্লাহ তাআলার অসীম রহমত আছে। তারা জীবনে যতই অধিক পাপ করুক না কেন, মৃত্যুর পূর্বে যারা তওবা করে মৃত্যুবরণ করবে তাদেরই যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর যারা তওবা না করে মৃত্যুবরণ করবে, যারা মহাপাপী, তাদেরকে এই ওয়াইন জাহান্নামে নিক্ষেপ করা হবে। হে আল্লাহর হাবিব, জাহান্নামের শাস্তি সম্পর্কে আমি বলে আপনাকে বুঝাতে পারবো না। জাহান্নামে এত পরিমাণে শাস্তি হবে যে জাহান্নামীরা সহ্য করতে না পেরে তারা আমাকে চিৎকার করে বলবে, হে মালেক, তোমার প্রতিপালককে বলো তিনি যেন আমাদেরকে নিঃশেষ করে দেন। তখন আমি বলবো, তোমরা তো এখানেই চিরকাল অবস্থান করবে। সূরা জুখরুফ আয়াত 77।